ও রাষ্ট্র তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে দীর্ঘ সতেরো বছর আমাদের এই নারায়ণগঞ্জ একজন গডফাদার ছিলেন যিনি কিনা যিনি কিনা সারা বাংলাদেশে সন্ত্রাসীর একটি শহর হিসেবে পরিচিত করে দিয়েছিলেন যে সাইম ওসমান তিনি নারায়ণগঞ্জে বিভিন্ন প্রতি বছর বৃষ্টি হলে জলবদ্ধ দলে সে পর্যন্ত পানি নেমে এসে পানিতে নেমে বলে যে আমি খেলা হবে আমরা খেলতে এসেছি আমরা খেলবো কিন্তু তিনি এই খেলাই খেলেন যেই খেলা কিনা মানুষ দুর্ভোগ হয় যে খেলা কিনা মানুষের মৃত্যু ঘটে সেই খেলায় তিনি খেলেছেন তিনি মুখে মুখে খেলা হবে যে শব্দটি করে সেটি হচ্ছে তার আনন্দ উপভোগ করে মানুষ মরলে তার ভালো লাগে তা আমি মনে করি যে এইখান থেকে আমাদের বের হওয়া উচিত গো বছর এই হতুলাটাকে এমনভাবে জিম্মি করে রেখেছিল মানুষ কথা বলার জায়গা ছিল না এই যে এই খালটা এমনভাবে তারা ব্যবহার করেছে এই খাল দিয়ে তারা ব্যবসাও করেছে এই ময়লা বিভিন্ন বাড়ির বাড়ি থেকে ময়লা তুলে তারা ট্যাক্স উঠাইছে এই ট্যাক্সগুলো তারা নিয়ে নিয়ে নিজের আখের গুছাইছে অথচ সাধারণ মানুষ ভুগছে এবং সাধারণ মানুষের মৃত্যু শয্যায় অনেকে মৃত্যু হয়েছে এই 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 খাল বড় হওয়ার কারণে বিভিন্ন রোগ রোগ হয়েছে মানুষের তা আমরা চেষ্টা করি যে আমাদের নেতা যারা তারেক রহমান উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সাধারণ মানুষের কী কী সমস্যা আছে সেই সমস্যাগুলো আইডেন্টি করে তোমরা সাধারণ মানুষের জন্য কাজ করো আমরা সেই কাজটি করছি আমরা মানুষের সাথে মিশে যেতে চাচ্ছি এবং তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা সেই কাজটি করছি যে কাজটিগুলা দীর্ঘ সত্তর বছর মানুষ কথা বলতে পারে নাই সেটা আমরা এই চাপা খুব থেকে বের হয়ে এসে আমরা সেই কাজগুলো দেখেন আজকে যে এখানে আমরা যে কাজটি করছি এখানে হাজার হাজার সাধারণ মানুষ আসে এবং আমাদের সাথে বিডিক্লীনও আসছে যে আমাদেরকে সহযোগিতা করার জন্য তারা নেতা জনাব তারেক রহমান উনি আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে সত্র বছর যেমনটি করে স্বৈরাচারী শেখ হাসিনা এবং নারায়ণগঞ্জ একজন গডফাদার ছিলেন সাইম হসমান নায়ণগঞ্জ মহিলা জিম্মি করে রেখেছিলেন সেই জিম্মি দশা থেকে কীভাবে মুক্ত করা যায় তাদেরকে আমরা সেটাই একটু একটু করে কাজ করা কাজ করার মাধ্যমে সেটা চেষ্টা করেছি আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকি সেই কর্মসূচিগুলো এরকম হয়ে থাকে যেগুলো হচ্ছে সাধারণ মানুষ তারা কিভাবে এই সত্র বছর কষ্ট করেছে এবং অনেক সময় সেই কষ্ট খুব চাপা খুব তারা প্রকাশ করতে পারে না সেটা আমরা আমাদের কর্মসূচির মাধ্যমে এবং আমাদের দলীয় নেতাকর্মীরা আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মানুষের ধারে ধারে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলে যে জিনিসগুলো আমরা পেয়েছি সেটি হচ্ছে যে নারায়ণগঞ্জের মানুষ সবচেয়ে বড়ো সমস্যা হচ্ছে জলবদ্ধতা এই জলবদ্ধতার কারণে মানুষ সঠিকভাবে চিকিৎসা নিতে পারছে না এবং চিকিৎসা করেও সে চিকিৎসার ভাবে সুস্থ হতে পারছে না শুধুমাত্র একটি কারণ সেটি হচ্ছে যে যে আমরা আজকে যে এই কল্যাণিক খাল তারপরে এই কালেনি খালটা এমন একটি অবস্থা অ্যানাতনগর ফতুল্লা কুতুবপুর কাশীপুর এই চারটা ইউনিয়নের পানিগুলো জমে ময়লা হয়ে এখানে এমন একটি অবস্থা হয়েছে বর্তমান সিচুয়েশন যেটা যেমন প্রত্যেকটা ঘরে ঘরে চিকুনগুনিয়া ডেঙ্গুর প্রকোপ হয়েছে যেটি কিনা এখন সাধারণ মানুষ এমন একটি জায়গা হয়েছে প্রতিদিন আপনার হারে দর্জন করে মারা যাচ্ছে এবং আপনার দেখবেন এই এলাকা সবাই আজকে আসছে এই এলাকার কোনো ময়লা এখানে আর তারা ফালাতে দিবে না সিটি কর্পোরেশন ময়লা এখানে এসে ফালা দেখেন আমরা কতটা মানে ওই দূর বুকের ভিতরে আছি আমাদের বুকের উপরে এসে ময়লা ফালাচ্ছে মানে আমরা একটা কিট পর্যায়ে চলে গেছি যে এনাত্মকের ইউনিয়ন কাশ্মীর ইউনিয়ন বক্তব্য বিলিনর মানুষের একটা কিট এই এলাকা আমরা ময়লা ফেলিয়ে যাবে এই এলাকায় কিছু বলবে না তো শহরের মলে এখানে ফালাবে না শহরের মলা শহরে ফালা অনেক জায়গা আছে ময়লা ফালানো কিন্তু সিটি কর্পোরেশন মলা তারা এখানে এসে ফালাচ্ছে কতটা আমরা মানে খারাপ অবস্থা থাকলে অবস্থায় সাড়ে তিন কিলোমিটার খাল এটা আমরা বলি নারায়ণগঞ্জ জেলা যুব দল এবং আমাদের নেতা জানাব তারেক রহমান কেন্দ্রীয় যুবদলকে নির্দেশ দিয়েছেন যে এই সামাজিক সাথে সম্প্রদায়ের মানবিক দিয়ে কাজগুলো করার জন্য আমাদের নেতা আব্দুল মোনাই মুন্না ভাই উনি নির্দেশ দিয়েছেন ওনার নেতা নয়ন ভাই ওনাদের নির্দেশে আমরা এই কাজগুলো করছি এবং নারায়ণগঞ্জে আপনারা জানেন যে আমি জনগণের জন্য এবং নারায়ণগঞ্জ বাসীর জন্য ফুতিল্লাবাসীর জন্য কাজ করছি ফুতুলার মানুষের কি কী সমস্যা আছে সেটা তুলে ধরার জন্য চেষ্টা করছি এইটু একটা সমস্যা এটা অনেক বড়ো একটি সমস্যা আমি চাই এই বড় একটি সমস্যার সমাধানের মাধ্যমে আমি এই নারায়ণগঞ্জবাসীর জন্য কাজ করার একটি সুযোগ চাচ্ছি আর কি